মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? চেয়ারম্যান ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। সকল পর্বের অর্থাৎ ১০০ পর্বের সাজেশন ভিত্তিক পূর্ণাঙ্গ সাজেশন পিডিএফ আকারে নিতে পারবেন, গণিতের সহজ সমাধান সহ। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী জাদুঘর কোন জেলায় অবস্থিত? বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী জাদুঘর অবস্থিত রাঙামাটি জেলায়। কোন অর্থমন্ত্রী বাংলাদেশের প্রথম বাজেট ঘোষণা করেন? বাংলাদেশের প্রথম বাজেট ঘোষণা করেছিলেন তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের প্রধান কে ছিলেন? মুজিবনগর সরকারের প্রধান ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলার প্রথম মুসলিম বিজেতা কে? বাংলার প্রথম মুসলিম বিজেতা ছিলেন বখতিয়ার খলজি, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। জাতিসংঘে সর্বপ্রথম কোন রাষ্ট্রনায়ক বাংলায় ভাষণ প্রদান করেন? শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের শীতলতম স্থানের নাম কি? বাংলাদেশের সবচেয়ে শীতলতম স্থানের নাম শ্রীমঙ্গল। পূর্ব বাংলার প্রাদেশিক নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? পূর্ব বাংলার প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয় ১৯৫৪ সালে। বাংলাদেশের কোন বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? ভাওয়াল ও মধুপুর বনভূমি। কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? হিমালয়ের কন্যা বলা হয় পঞ্চগড় জেলাকে। নিচের কোন স্থানটি বৌদ্ধ প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য খ্যাত নয়? শিলাইদহ, যেটি রবীন্দ্রনাথের জন্য বিখ্যাত, বাট কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য বিখ্যাত নয়। বাংলাদেশের কোন জেলায় ফল গবেষণা ইনস্টিটিউট আছে? রাজশাহীতে।
শাত ইল আরব হল টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মিলিত প্রবাহ, অর্থাৎ দজলা ও ফুরাত নদীর মিলিত প্রবাহের নাম। হিজরি সাল গণনা করা হয় কোন সাল থেকে? হিজরি সাল গণনা করা হয় 622 সাল থেকে। জাতিসংঘে বর্তমানে কয়টি ও কি কি ভাষায় সরাসরি কাজকর্ম চলে? 6টি ভাষা, যথা ইংরেজি, চীনা, ফ্রেঞ্চ, রুশ, স্প্যানিশ ও আরবি। জাতিসংঘ 1999 সালকে কি বর্ষ হিসেবে ঘোষণা করেছিল? প্রবীণদের বর্ষ। 13তম বিশ্বকাপ ক্রিকেট 2023 সালে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ভারতে। পৃথিবীতে কোন শহরের জনসংখ্যা সবচেয়ে বেশি? টোকিও শহরের জনসংখ্যা সবচেয়ে বেশি। মালয়েশিয়ায় হচ্ছে একটি রাজতন্ত্র। অ্যাডাল্ট সেল ক্লোন করে যে ভেড়ার জন্ম হয়েছে তার নাম দেওয়া হয়েছে ডলি। ঢেঁকি দিয়ে ধান বানার সময় যান্ত্রিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? শব্দ ও তাপ শক্তিতে। সিলিকনের পারমাণবিক সংখ্যা কত? সিলিকনের পারমাণবিক সংখ্যা 14। ইউরিয়া সার থেকে উদ্ভিদ কী খাদ্য উপাদান গ্রহণ করে? ইউরিয়া সার থেকে নাইট্রোজেন গ্রহণ করে। কম্পিউটারের অস্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? কম্পিউটারের অস্থায়ী স্মৃতিশক্তিকে বলে র্যাম। জিআইএস এর পূর্ণ অর্থ কী বা পূর্ণরূপ কি? Geographic information system. 12 ভাগের 5, 13 ভাগের 6, 24 ভাগের 11 এবং 8 ভাগের 3 এর মধ্যে বড় ভগ্নাংশ কোনটি?
13 ভাগের 6। গণিতের পূর্ণাঙ্গ সমাধান পেতে অবশ্যই পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারেন। সকল পর্ব একসাথে দেওয়া থাকবে। একটি সংখ্যার 12% নিলে 96 পাওয়া যায়, সংখ্যাটি কত? 800। একজন দোকানদার 12% লাভে একটি জিনিস 56 টাকায় বিক্রি করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? 50 টাকা। আবু ব্যাংকে 9000 টাকা রেখে 2 বছরে 1800 টাকা সুদ পেত, বার্ষিক সুদের হার কত ছিল? 10%। শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকা 5 বছরের সুদ 4 টাকা হবে? 20। দুটি সংখ্যার গসাগু 7, লসাগু 84। সংখ্যা দুইটির একটি 42 হলে অপরটি কত? 14। ABCD ক্রমিক সমানুপাতি হলে নিচের কোনটি সঠিক? AD সমান BC। একজন বোলার গড়ে 18 রান দিয়ে 10টি উইকেট পান। পরবর্তী ইনিংসে গড়ে 4 রান দিয়ে 4টি উইকেট পান। তিনি উইকেট প্রতি গড় কত রান দিয়েছেন? 14 রান দিয়েছেন। 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে। 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করে কত দিনে? 4 দিনে। A plus B is equal to 7, A B is equal to 10 হলে A minus B whole square সমান কত? 9। P plus 1 by P is equal to 2 হলে P square plus 1 by P স্কোয়ারের মান কত? 2। M square plus 8m plus 15 এর উৎপাদক m plus 5 into m plus 3। কোনো একটি সংখ্যার অর্ধেকের সঙ্গে 6 যোগ করলে যে উত্তর পাওয়া যায়, সংখ্যাটির দ্বিগুণ থেকে 21 বিয়োগ করলে একই ফল পাওয়া যায়। সংখ্যাটি কত? 18। 125 √5 power 2x is equal to 1 হলে এক্স এর মান কত? -3। If log a base 2 is equal to a এবং log a base 5 is equal to b, then log a 15 is equal to a plus 2b।
Log 10 base x is equal to 3 হলে এক্স এর মান কত? 1000। 7, 10, 16, 28, 52 ধারাটির পরবর্তী সংখ্যা কত? 100। 3, 7, 9, 11, 5, 13, 1 এর মধ্যক কত? এর মধ্যক হচ্ছে 7। দুটি কোণের সমষ্টি এক সমকোণের সমান হলে তাদের একটিকে অপরটির কি কোণ বলে? পূরক কোণ বলা হয়। সমকোণী ত্রিভুজের সর্ববৃহৎ কোণটি কত? 90 ডিগ্রি। কোনো ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত ডিগ্রি হবে? 360 ডিগ্রি হবে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5% বৃদ্ধি করলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? 5% বৃদ্ধি পাবে। একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 4 সেন্টিমিটার 6 সেন্টিমিটার হলে রম্বসের ক্ষেত্রফল কত? 12। নিচের চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে কোণ BAC সমান 41 ডিগ্রি হলে কোণ BOC কোণের মান কত? 82 ডিগ্রি। থিটা সমান 60 ডিগ্রি হলে sec square theta minus tan square theta সমান কত? 1।